কার্যকর করতে আজকে র‍্যালি চলছে, চলবে। সপ্তম বেতন কমিশন সম্পূর্ণরূপে কার্যকর করতে আজকে র‍্যালি চলছে, চলবে। অবিলম্বে বকেয়া 22% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। অবিলম্বে বকেয়া 22% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। অ্যাডহক প্রমোশনকে অতি সত্বর নিয়মিতকরণ করতে হবে। অ্যাডহক প্রমোশনকে অতি সত্বর নিয়মিতকরণ করতে হবে। সমস্ত অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করতে হবে।
কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদেরকে ছুটি 25 লক্ষ টাকা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এক দেশ এক বেতন শ্রম চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এক দেশ এক বেতন শ্রম চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে সুষ্ঠু বদলি নীতি চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
তো আজকে আমরা একটা র‍্যালি করতে যাচ্ছি Tripura রাজ্য কর্মচারী সংঘের পক্ষ থেকে। আপনারা সবাই জানেন যে কেন্দ্রীয় সরকার চারটি শ্রম কোড লাগু করেছে। The Code of Wages 2019, the Industrial Relations Code 2020, the Code on Social Security 2020, the Occupation Safety Health and Working Condition Code 2020। তো আমরা দীর্ঘদিন ধরেই আমাদের সংগঠিত ক্ষেত্র এবং অসংগঠিত ক্ষেত্র থেকে ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কাছে দাবিগুলি করা হয়েছিল যাতে শ্রমক্ষেত্রে যাতে শ্রমিকরা যাতে সুরক্ষিত থাকে। এর জন্য সোশ্যাল সিকিউরিটি অ্যাক্টের উপরে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলাম। এখন যেটা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এটা লাগু করেছেন, সকলের জন্য সময়ে মজুরি। অনেক সময় দেখা যায়, আমরাও বিভিন্ন সময় আন্দোলন করেছি, অনেক কন্ট্রাক্টররা, বিশেষ করে যারা আউটসোর্সিং লোক রিক্রুট করে, তাদের বেতন 1 তারিখ হয় না। তো এখন নতুন আইন অনুযায়ী তাদের একটা নির্ধারিত সময়ে বেতন তাদেরকে দেওয়া হবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া বাধ্যতামূলক, মানে প্রত্যেকটা কোম্পানি বা প্রত্যেকটা আউটসোর্সিং যারা রিক্রুট করে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। মহিলা কর্মচারীদের জন্য বা মহিলা কর্মীদের জন্য সমান সুযোগ সুবিধা। এতে করে 40 কোটি শ্রমিক উপকৃত হচ্ছে। চাকরির 1 বছর যাদের পূর্ণ হবে তাদের গ্র্যাচুইটি, বিশেষ করে প্রাইভেট সেক্টরে যারা কাজ করছে তাদের জন্য 1 বছর টার্ম পূরণ করার পরে তাদের গ্র্যাচুইটি দিতে হবে। কর্মীদের বিনামূল্যে স্বাস্থ্য চেক আপ, যেটা বিভিন্ন সময় আমাদের দাবি ছিল যে অনেক শ্রমক্ষেত্রে অনেক লোক কাজ করে যাদের আর্থিক সামর্থ্য নেই, তাদের চিকিৎসার জন্য সুব্যবস্থা করা, আর ঝুঁকিপূর্ণ সেক্টরে, যারা ঝুঁকিপূর্ণ সেক্টরে কাজ করছেন তাদের জন্য 100% যাতে তাদের চিকিৎসার ব্যয় সরকার এখন থেকে বহন করবে। এই জন্য আমরা কেন্দ্রীয় সরকারকে Tripura রাজ্য কর্মচারী সংঘ এবং রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এটা চালু করার জন্য। আর আজকে আমাদের যে র‍্যালি হবে, সে র‍্যালিটা হচ্ছে এক দেশ এক বেতন কাঠামো চালু করা। 2016 সালে মধ্যপ্রদেশের মেহেরে আমাদের রাষ্ট্রীয় অধিবেশন হয়েছিল, এরা মানে RRKMS এর রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের। সেখানে Tripura থেকে আমরা প্রতিনিধিত্ব করেছিলাম। আমাকে তখন ওইখানে all India vice প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেখানে আমি একটা দাবি উত্থাপন করেছিলাম যে এক দেশ এক বেতন, সারা ভারতবর্ষের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একই পে স্ট্রাকচার চালু করা। আজকে আমরা লক্ষ্য করেছি ভারতবর্ষের প্রায় সবগুলি রাজ্যেই কেন্দ্রীয় সরকারের বেতনক্রমের কাছাকাছি বেতনক্রম চালু আছে, কিন্তু কেরল, পশ্চিমবঙ্গ এবং Tripura তিনটা রাজ্যে আমাদের বেতনের অনেক ফারাক রয়েছে। এর মধ্যে কেরল সবচেয়ে বেশি বঞ্চিত, পশ্চিমবঙ্গও বঞ্চিত, পশ্চিমবঙ্গের কর্মচারীরাও বঞ্চিত। আর আমাদের Tripura রাজ্যে যেটা 2018 সালে যেটা seventh pay commission চালু করা হয়েছে, এখানে ফিটমেন্ট ফ্যাক্টরটা দিলেও বাকি কিছু আদার অ্যালাউন্সেস যেমন হাউস রেন্ট, তারপরে মেডিকেল, তারপরে আদার্স অ্যালাউন্সেসগুলি ঠিকমতো দেওয়া হয়নি। আমরা সরকারের কাছে আজকে র্যালির মাধ্যমে দাবি জানাচ্ছি যে আমাদের যে দাবি দাওয়াগুলি আছে, বিশেষ করে পে অ্যানামলিসগুলি যেগুলি রয়েছে সেগুলি দূর করে যাতে অষ্টম বেতন কমিশন Tripura রাজ্যে লাগু করা হয়। রয়েছে সপ্তম বেতন কমিশন যেটা আছে, যেটা দেওয়া হয়েছে বলা হচ্ছে, কিন্তু এটা সঠিকভাবে কার্যকরী করা, যেই সমস্ত বকেয়াগুলি রয়েছে সেগুলি দেওয়া। রাজ্যের কর্মচারীদের জন্য যে পেনশনার সহ 22% ডিএ যেটা আমরা পাওনা, সেটার জন্য আজকে আমাদের র্যালিতে আওয়াজ তোলা হবে। Ad hoc promotion, এটা একটা ad hoc promotion নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা চলছে। অ্যাডহক প্রমোশনটাকে যাতে রেগুলারাইজ করা হয়, রাজ্যের কর্মচারীদের স্বার্থে সুষ্ঠু বদলি নীতি। অনেক সময় আমি দেখেছি, আজকে থেকে না, পূর্বতন সরকার যখন ছিল তখনও কর্মচারীদের শুধু বদলি দিয়ে, মানে কর্মচারীদের বিভিন্ন সময়ে বদলির ভয় দেখানো হয়। সরকার যদি একটা সুষ্ঠু বদলি নীতি চালু করে, যদি কর্মচারীরা জানে যে আমাকে নির্দিষ্ট সময় পর্যন্ত ওইখানে চাকরি করতে হবে, তাহলে এই ধরনের সমস্যা থাকবে না। তো এই জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি একটা সুষ্ঠু বদলি নীতি চালু করার জন্য। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় রাজ্যের কর্মচারীদেরও 25 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা গ্র্যাচুইটি দেওয়ার আমরা দাবি জানাচ্ছি। অনিয়মিত কর্মচারী যারা রয়েছেন, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা, এটা সত্যি দুর্ভাগ্যের ব্যাপার, অনিয়মিত কর্মচারীদের আর্থিক দুরবস্থা। আমাদের সঙ্গে বিভিন্ন সময় ওনারা কথা বলেন এবং আমরাও কথা বলি, কিন্তু আজকে পর্যন্ত তাদের সমস্যার আমরা সমাধান করতে পারিনি। সরকারের কাছে বিভিন্ন সময় আমরা দাবি দাওয়া করেছি, কিন্তু সরকারের কাছে আমাদের ডিমান্ড থাকবে যে 16th finance commission লাগু হওয়ার আগে যাতে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হয়, রেগুলার করা। যে ফিক্সড পে একটা প্রথা হয়ে গেছে, ফিক্সড পে 5 বছরের জন্য ফিক্সড পে রাখা, এটা না করে রেগুলার বেতনক্রমে তাদেরকে নিয়োগ করা। তো আমরা মনে করি রাজ্যের কর্মচারীদের যদি সমস্ত দাবি দাওয়া মিটিয়ে দেওয়া হয়, তাহলে 16th finance কমিশনের মাধ্যমে রাজ্য সরকার কেন্দ্র থেকে এই অর্থগুলি পেয়ে যাবে। কাজেই আমরা রাজ্য সরকারের কাছে বারবার দাবি জানাচ্ছি যে 16th finance commission লাগু হওয়ার আগে যাতে আমাদের সমস্ত দাবি দাওয়াগুলি মিটিয়ে দেওয়া হয়। আমরা আজকে আপনারা লক্ষ্য করেছেন রবিবার দিন আমরা আজকে র্যালি ডাক দিয়েছি। আমাদের যে মূল স্লোগান, আমরা রাষ্ট্রহিতে কাজ করি, একদিন ওয়ার্কিং ডেজ যাতে নষ্ট না হয় আমরা সেই ব্যাপারটার প্রতিও কিন্তু লক্ষ্য রেখেছি। এই জন্যই রবিবার দিন আজকে আমরা র্যালি করছি। আর আমাদের TRKS শুরু থেকেই একটা সুশৃঙ্খল সংগঠন হিসেবে কাজ করছে এবং আগামী দিনও করে যাবে। রাষ্ট্রের সার্বিক উন্নয়নে এবং রাজ্যের সার্বিক উন্নয়নে Tripura রাজ্য কর্মচারী সংঘ সবসময় কাজ করছে এবং আগামী দিনও করবে। সবাইকে নমস্কার। হ্যাঁ, আমাদের যথেষ্ট রাজ্য সরকারের উপর বিশ্বাস রয়েছে, কারণ এটা রাজ্যের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য এখন পে কমিশন দিলে রাজ্যের অর্থনীতিও চাঙ্গা হবে। আপনারাও জানেন যে কর্মচারীরা যে বেতন পায় সেই বেতনের একটা অংশ তো বেশিরভাগ অংশই তো বাজারে চলে আসে, সেটা তো এর Tripura রাজ্যের অর্থনীতিও চাঙ্গা হবে।
ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আমরা আজকে একটা স্টেট র্যালি সম্পূর্ণ করতে যাচ্ছি। আমাদের কিছু লেজিটিমেট ডিমান্ড যেটা আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট RRKM আপনাদেরকে ব্যক্ত করেছেন, আমি সেখানে বলে আবার সময় নষ্ট করবো না, কিন্তু আমি বলতে চাই যে এখানে অ্যাকচুয়ালি আমরা <clears throat> যেই দাবিগুলি এখানে উপস্থাপন করেছি সেগুলিতে আমাদের সারা Tripura রাজ্যের more or less 7.5 lakhs employee পরিবারের লোক উপকৃত হবে। 7.5 লাখসের রিপ্রেজেন্টেশন নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আশা করি রাষ্ট্রবাদী সরকার, আমরা রেসপন্সিভ কোপারেশনে যেহেতু বিশ্বাস করি, সেটার প্রতি দৃষ্টি রাখবেন, রেখে অতি দ্রুত সেটা সুরাহা করবেন। কারণ আমাদের এখানে কতগুলি বার্নিং যে ডিমান্ড, সেই ডিমান্ডগুলি ad hoc promotion regularise করা উইথ রেট্রোস্পেক্টিভ এফেক্ট, যেখানে পেনশনাররাও বেনিফিট হবে, যারা চলে গেছেন রিটায়ারমেন্টে সাবস্টেন্সিয়াল পোস্টে থেকে তারাও বেনিফিট হবে। আমরা চাই যে One India One Pay Scale, সেইভাবে আমাদের এই সরকার, রাষ্ট্রবাদী সরকার আমাদের দিকে যাতে সহানুভূতিশীল হয় এবং পে কমিশনের ক্ষেত্রে কর্মচারীদের এই যে লাইবিলিটিসগুলি, কর্মচারীদের এই বেনিফিটগুলি দিলে পরেই 16 ফাইন্যান্স কমিশনে শো করা যায় as per finance department norms যে কমিটেড লাইবিলিটিস। কমিটেড লাইবিলিটিস যদি শো না করা হয়, 8 পে কমিশন হয়ে গেলে তখন আমাদের এই ডিএ এরিয়ারগুলি, ডিআর যেগুলি আছে সেগুলি আইআর হিসেবে মার্জ করলেও অন্য যারা আছে তারা ভিকটিম হয়ে যাবে। যাদের আপনার 10 বছর হয়ে গেছে ডিআরডব্লিউ অনেক দপ্তরে আছেন যেটা কেপ্ট ইন এবিয়েন্স আছে, সেটাকে আপহেল্ড করে তাদেরকে রেগুলারাইজ করা, কন্টিনজেন্টকে রেগুলারাইজ করা, পিএলদের রেগুলারাইজ করা এবং আমাদের গ্র্যাচুইটি অপটিমাম লেভেল 25 লাখসে নেওয়া। এবং আমরা সেদিন একটা চিফ সেক্রেটারি মহোদয়ের সঙ্গে আমাদের সাক্ষাৎকার পেয়েছিলাম, সেখানে আমরা উপস্থাপন করেছিলাম যে TRKS in favour of the uniform transfer policy. উনি তখন বলেছিলেন যে আরে এটা তো আমরা ভাবছি যে এটা যদি হয়, কিন্তু আমরা চাই uniform transfer, transparent transfer policy. তার পক্ষে TRKS বিগত দিনেও কাজ করেছে transparently as per administrative norms, আগামী দিনেও কাজ করবে রাষ্ট্রহিতে, কারণ আমাদের স্লোগানটাই প্রদেশহিত, TRKS for the people, by the people, for the mother.